আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র দুশো টাকায় বাচ্চাদের খুব সুন্দর গেঞ্জি দেখাবো, আট থেকে বারো বছর। এগুলো থাকবে দুশো পঞ্চাশ টাকার রেগুলার সাইজ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, এবং এটা থাকবে একদম বিগ সাইজ তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন বাউন্ন বডি পর্যন্ত। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা প্রিন্ট করা। এটা হচ্ছে বাচ্চাদের আট থেকে বারো বছর, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
এগুলো প্রচুর কালার আসছে, ডিজাইন আসছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। এটা একটা colour, price same দুইশো টাকা করে।
price same দুশো টাকা,
এটা একটা কালার, যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু ভীষণ সুন্দর। এটা একটা কালার, এটাও সেম প্রাইস পাচ্ছেন অনলি তিনশো টাকা, একদম মাথা নষ্ট প্রাইস, ঠিক আছে। এটা একটা কালার, এটাও সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও হিট একটা কালার, কিন্তু প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে, একদম লুটপাট অফার প্রাইস।
দুইশো টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার কালার, প্রাইস থাকবে দুইশো টাকা।
দুশো টাকা।
আচ্ছা এটা দেখেন, এগুলো কিন্তু বাচ্চাদের প্রচুর প্রিন্ট আসছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। তিন সেট নিলেই হোলসেল, মানে মা মেয়ে নানি আপনারা চাইলে তিনজনের জন্য নিতে পারবেন।
আর অনেক কালেকশন আছে, কল দিলে দেখাবো।
সেক্ষেত্রে প্রাইসটা পঞ্চাশ টাকা করে আপ ডাউন হবে, প্রাইস থাকবে দুইশো টাকা করে। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট। প্রাইস দুইশো টাকা। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার, দুইশো টাকা, একদম ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। এটা হচ্ছে লাস্ট অন হ্যালো কিটি, এটাও দুইশো টাকা। আচ্ছা এখন দেখাবো রেগুলার সাইজ, এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি। এটা হচ্ছে এগুলো সব ডিসকসের ভিতরে পাবেন, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা সেট।
দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা অনেক প্রিন্ট আসছে, কালার আসছে, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনটা নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা প্রিন্ট, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু দুইশো পঞ্চাশ। আচ্ছা একটু ফার্স্ট আমরা দেখাই, প্রচুর কালেকশন দেখাবো তো। যারা একদম স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার, এটা হবে ইয়েলো কালার, প্রাইস সেম। আচ্ছা এটা হচ্ছে বটল গ্রিন, এটাও থাকবে দুশো পঞ্চাশ করে, একদম হচ্ছে মাথা নষ্ট অফার প্রাইস, ঠিক আছে। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। ওকে, কালারগুলো দেখাই, অনেক কালার আছে, ডিজাইন আছে, মাত্র দুশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
শুধু এখানে
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ডিসকসের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত।
দুশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে।
এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ প্রিন্ট কিন্তু, সবগুলো কালার প্রিন্ট কিন্তু খুব কিউট। এটা একটা কালার, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। ভাইয়াদের প্রচুর কালেকশন, রাদিয়া ফ্যাশন মানেই কিন্তু হচ্ছে ধামাকা কালেকশন, ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু হিট একটা ডিজাইন থাকবে। এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
দুইশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু হিট। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা।
জি, দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো ডিসকসের ভিতরে, তাই না?
জি,
এগুলো ডিসকস ফ্যাব্রিকের ভিতরে। আর বাইরে কিন্তু হচ্ছে একদম উৎপাদক, যারা একদম সরাসরি উৎপাদকের কাছ থেকে গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চান আপনারা ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। তাদের প্রচুর গেঞ্জির কালেকশন, নিত্য নতুন ডিজাইন কিন্তু চলে আসে। এটাও বিয়াল্লিশ বডি পর্যন্ত দুশো পঞ্চাশে। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে
এটাই প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা হোয়াইটের ভিতরে হ্যালো কিটি প্রিন্ট, এটা একটা print, price same.
Price
Okay, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার দুশো পঞ্চাশ। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এটা। এরপর সব ড্রাম সাইজ দেখাবো, তাই না? এগুলো সব কিন্তু ড্রাম সাইজ দেখাবো, মানে বাউন্ন বডি। আচ্ছা এখন যা দেখাবো সবগুলো ড্রাম সাইজ, মানে একদম ছত্রিশ থেকে বলতে গেলে বাউন্ন বডি পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে?
ওভার
যারা ঢিলা ঢালা পড়তে চান এটা নিয়ে নেবেন। এটা মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
একটা প্লাজো কিনতে গেলেও কিন্তু এই প্রাইস লাগে এই সাইজের, বাট আপনারা টু পিস পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়। অনেক প্রিন্ট আসছে, কালার আসছে, ঠিক আছে? এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, প্রাইস সেম। সবগুলো কিন্তু ম্যাচিং কালারের পায়জামা, তাই না?
জি,
সবগুলোর সাথে ম্যাচিং কালার পায়জামা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা একটা কালার, এটাও তিনশো টাকা। ওকে, এটা একটা কালার থাকবে তিনশো টাকায়। এটা একটা কালার, সেম প্রাইস তিনশো টাকা। ওকে, এটার ভিতর আরো কিছু প্রিন্ট আছে, কালার আছে, প্রাইস সেম। এগুলো বলতে গেলে চল্লিশ থেকে বাউন্ন বডি পর্যন্ত আপুরা ম্যাক্সিমাম পড়তে পারবে, ঠিক আছে? আজকের ভিডিও থেকে মা-মেয়ে-নানির ম্যাচিং ম্যাচিং টু পিসের গেঞ্জি আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউস থেকে। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই তো?
জি,
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এটা ব্ল্যাক কালার, এটা একটা কালার, সেম প্রাইস তিনশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, তিনশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, প্রচুর চাহিদা এগুলোর। এটা দেখেন খুব সুন্দর একটা কিন্তু প্রিন্ট, জলছাপ টাইপের। এটা একটা ডিজাইন, এগুলো ডিসকসের ভিতরে, আসলে ওভার সাইজগুলো ম্যাক্সিমাম ডিসকসই হয়, তাই না?
জি, কটন খুব কমই হয়, কারণ ওগুলো লুজ তো, কমফোর্টেবল।
এটা একটা কালার, আর এগুলো হচ্ছে স্টিচ, ফুল স্টিচ, অনেক কমফোর্টেবল, Price same.
লাস্ট।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।